এই দিনে উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী এই দেশীয় কৌশলীদের নিয়ে আলবদর আল শামসদের নিয়ে এই দেশের বুদ্ধিজীবীদের হত্যা করে পরিকল্পিতভাবে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, প্রথিতযশা সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, কবি, সাহিত্যিক, সাংবাদিক, তারা তুলে তুলে নিয়ে গিয়ে বধ্যভূমিতে নিয়ে গিয়ে হত্যা করে। এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল যে বাংলাদেশকে তার বিজয়ের পূর্ব মুহূর্তে মেধাশূন্য করে দেওয়ার গভীর চক্রান্ত ছিল। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা এসেছিলাম আজকে এই দিনটিকে স্মরণ করে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি অত্যন্ত অসুস্থ, তার পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় দলের সকল স্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আমরা আজকে এই শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে এসে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং শপথ গ্রহণ করেছি যে আমরা যে কোনো মূল্যেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবো, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে অক্ষুণ্ণ রাখবো এবং সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে বাংলাদেশকে নতুনভাবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি আমরা আশা করছি যে পঁচিশ ডিসেম্বর আমাদের মাঝে এসে পৌঁছবেন, তার যে নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন একত্রিশ দফার ভিত্তিতে, এবং একই সঙ্গে যে স্লোগান তিনি দিয়েছেন যে আমার দেশ বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশ হচ্ছে আমাদের প্রধান, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব।
মাননীয় মহাসচিব, নির্বাচন নিয়ে সামনে যতই ঘনিয়ে আসতেছে সময়, ততই দেখতে পাচ্ছি নানান রকম ষড়যন্ত্র ডালপালা মেলছে। এই ক্ষেত্রে নেতা কর্মীদের উপর।
সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক যে অধিকার, সে অধিকারকে প্রতিষ্ঠা করবে এবং আমরা বিশ্বাস করি যে যথাসময়ে সঠিক সময়ে নির্বাচন অনুষ্ঠানের মধ্যে দিয়ে গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত।
এই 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 আপনারা এটা কার, এটা কার, মিডিয়া কার?
ওটা দেন ভাই।
এটা আগান, মিডিয়াগুলো আগান।
পিছন না ভাই, পিছন না, পিছন না।
সামনে যান, সামনে যান।